চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, কবরে যখন আমরা চলে যাব, কবরে যাওয়ার আগে তার প্রসঙ্গটা বলছিলাম। তাহলে নবীরা আমার নবী জিকির করেছে, আমার নবী আল্লাহ জিকির করে, আমার আল্লাহ নবী জিকির করে। আর একটা বাদ গেছে, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ জিকির করে, ওয়া মালাইকাতাহু ফেরেশতারা জিকির করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানদারেরা তোমরাও আমার নবীর প্রতি জিকির দরুদ সালাম পাঠ করো। তাহলে আল্লাহ জিকির দরুদ সালাম পাঠ করে, ফেরেশতারা পাঠ করে, ঈমানদারেরা পাঠ করো। এখানে আল্লাহ কার জিকির করার কথা বলেছে? আমার আপনার নবী জিকির করার কথা বলেছে। চলেন একটা বার এগিয়ে দাও। নবী মুসা আলাইহিস সালামের একটা উম্মাত, ওই উম্মাতটার নাম হলো আবুল হারেসা। আবুল দাদু ভাই আবুল হারেসা, আবুল হারেসা যখন নবী মুসা আলাইহিস সালামের ওনার কোলে বসে আছে আর তওরাত শরীফ যখন পড়ছিল, পড়তে পড়তে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বেশি পেয়েছে আর মুসা নবীর নামটা কম পেয়েছে, তাই রাগে ফেপে ফুলে মোটা হয়ে আমার নবীর নামটা ডিলিট করে দিয়েছে। আমার আল্লাহ আবুল হারেসাকে গোসাপে পরিণত করেছিল না ছিল না? তাহলে একটা নবীর কোলে, একটা নবীর কোলে ওনার উম্মাত আবুল হারেসা বসে আছে আর সেই নবীর প্রশংসা করেছে। আমার নবীর প্রশংসা করতে গিয়ে দাগ মেরে দিয়েছে, আল্লাহ তাকে গোসাপ করে দিয়েছে। তুমি তো সেই নবীর উম্মাত, তুমি তো সেই নবীর উম্মাত, সেই নবী হলো তোমার নবী, তোমার আখিরি নবী। তার কোলে বসে যদি অন্য কাউকে বেশি প্রশংসা করা হয়, তুমি দেখা যায় গোসাপের বাচ্চা না হলে হাসরের ময়দানে নাজাত পাওয়া কঠিন হবে না? হবে না? কঠিন হবে, কঠিন হবে। চলেন, নবী আমার একটা হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, দুনিয়ার মানুষ যখন মৃত্যুবরণ করবে আর মৃত্যুবরণ করার পর কবরের ভিতরে যখন হাজির হয়ে যাবে, কবরের ভিতরে গেলে কয়টা প্রশ্ন করবে? কয়টা? তিনটে না চারটে না পাঁচটা? চারটে। কেউ বলেছেন ওহিদ নেসনানি সলা রোবা খমসা, কেউ বলেছেন পাঁচটা, কেউ বলেছে রুবা চারটে, কেউ বলেছে তিনটে। এখন সবচাইতে বেশি মত হলো তিনটে, বেশি মত হলো তিনটে। হ্যাঁ, তিন রকম নাম না বললে আবার কে কোথায় গুঁতো মারবে। আল্লাহ কবরে ফারেশতাকে দেখা যায়, কোন বান্দা যখন কবরবাসী হয়ে যাবে, ফারেশতা এসে জিজ্ঞাসা করবে কি মান, তোমার রবকে আপনি কি বলবেন?
এবার বলেন ফারেশতা ওই আল্লাহ, আপনি যখন আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবেন, কবরের ফারেশতা ওই মুকুটটা নিয়ে চলে যাবে না থাকবে? কেন থাকবে? কেন থাকবে? আরে বাবা, আল্লাহকে তো আল্লাহ বলেছো, তাহলে আল্লাহ তো উচিত ছিল ওই ফারেশতার জাহান্নামের মুকুটটা নিয়ে বাড়ি চলে আসার কথা, কিন্তু আল্লাহ ডাকবে না। আবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, আমার দিনুকা, তোমার দিন কি? আপনি যদি বলেন আমার দিন হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, তাহলে দ্বিতীয় প্রশ্ন জবাব যখন দিয়েছো তখন ওই ফারেশতা মুকুটটা নিয়ে চলে যাবে না থাকবে? থাকবে। তাহলে দুটো প্রশ্ন সওয়ালের জবাব যখন দিয়ে দিলাম, আবার ওখানে ফারেশতা মুকুট নিয়ে কেন থাকবে? এক ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য পিছিয়ে দাও। মান আতানি, রসুল বলছে আমাকে ইত্তেবা করলে ফাকাদ আতাল্লাহ, আল্লাহকে ইত্তেবা হয়। এবার এক ঘন্টা পরে কবরের ভিতরে চলে যাওয়া যাক। আল্লাহ নবী বলেছেন তোমরা যখন কবরবাসী হয়ে যাবে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলে তোমাদের কপালে নাজাত নেই, দিনকে দিন বলে স্বীকার করলে তোমাদের কপালে নাজাত নেই। তৃতীয় নাম্বার জিজ্ঞাসা করবে আমার নবীকা, তোমার নবীকে। ওটাই হলো ফাইনাল পরীক্ষা। প্রথমে যা জিজ্ঞাসা করেছে ওটাই হলো টেস্ট পরীক্ষা, ওতে পাশ করলে ফেল করলে কোনো সমস্যা নেই, কিন্তু ফাইনাল পরীক্ষা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যদি আমাকে চিনতে পারো তোমরাই ফাইনাল পরীক্ষায় পাস। জোরে বলে আরেকটু জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা ফাইনাল পরীক্ষায় আছি তো, আমরা কার প্রশংসা করছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা ফাইনাল পরীক্ষায় আছি তো? আছি। হয়তো আমরা আর 10 জনের নাম নিতে পারছি না, কেন বড় সম্বন্ধের মেজন্যদের খালাতে বোনের বড় ভাই যে শেষ চাস্তে ভাইয়ের বড় বোনজির বড় শাশুড়ির ছেলে, তারও যদি নাম লেই অনেকটা লম্বা হয়ে যাবে। কিন্তু এনআরসিতে আর ৭১-এর দলিতে যদি তিনটে পোদাদার নাম থাকে, ৭১-এর দলিল কমপ্লিট, এনআরসি থেকে মুক্ত, ঠিক না বেঠিক? তাই আমি হাজার লোকের নাম লবার সময় না পেয়ে সেই আমাদের পূর্ব পুরুষ সবার পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়েছি, প্রত্যেকের প্রশংসা ওর ভিতরে ভিতরে হয়ে যাবে। আর নবী পাকের বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তি নিলে হয়তো আমার নবীর প্রশংসা কম হবে, আর এই ইবাদত এই জলসা মাহফিল হয়তো কবুলিয়াত হবে না। কথা ঠিক না বেঠিক? তাই ওয়াজ করার আগে একটাই কথা বলেছিলাম, আমাদের গোনা বেশি নেকি কম, তাই কি করে আমাদের গোনার অপেক্ষায় নেকি বাড়ানো যায় সেই প্রসেসটাই আপনার কাছে বলছি। কে চুমু খেলো, কে ফুলের মালা দিল, দেখার দরকার নেই। বলা হয়েছে সিংহর মতো একা চলো, তবে ভেড়ার মতো দলে লাভ হবে না। তাহলে আর একটা গজল হবে না? হবে না? হবে তো। কটা বাজে? 10টা 12টা। এই দেখেন 2 ঘন্টা হয়ে যাচ্ছে, আবার বলে চালিয়ে যাও। সব জায়গায় চালালে হয়, সব জায়গায় চালালে সমস্যা, বোঝেন না? হ্যাঁ কি আবার ফুল? তুই বাড়ি যাবি নি? ওর মনে হচ্ছে বাড়িতে ঘুমানোর জায়গা নেই, ও সামনের কাতার ভারী করেছে। বাড়ি পেলেস নেই ভাই, ওর বাড়ি পেলেস নেই, ও সামনের কাতার ভারী করেছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতটা বারবার বলি কেন জানেন? রাসূল বলেছে জান্নাতি দল একটি দল, সেই দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তা জান্নাতি দলে তো তাকবীর দিতে হবে, কথা ঠিক না বে ঠিক? তাই আমরা বারবার বলি আহলে সুন্নাত ওয়াল জামাত, বোঝেন না? আমি বিজেপিতে ভোট দিয়ার বলিনি যে হামসে বড়া কই নেই হে, ওসা হবে না। আবার দেখেছি তো সেই বেলায় যেখানে ভোট না কি দেয় সেই সুইচ পেনা থাকে না, ওতে আতর লাগিয়ে রেখেছে। একজন বলছে, বলে ভাই ভোট দিয়ে চলে এসেছি, আর তিন চারজন মিলে আমার হাত শুঁকছে। বলে কেন? বলছে কোন সুইচে হাত দিয়েছে সব ধরা পড়া যাবে। হ্যাঁ, তারপরে আমি বলছি ভাই ভোট, বলছে হুজুর কোথায় যাচ্ছে? আমি ভোট দিতে যাচ্ছি। বলছে না না জলসা কোথায়? আমি আর জলসা আছে কোলাঘাটে। বলে সোজা জলসা বেরিয়ে যাও, আপনার ভোট হয়ে গেছে। বাঁচা ভালো হলো। কথা বুঝতে পেরেছেন? কঠিন জিনিস। আপনাদের এই এলাকা সব আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বোঝেন না? আল্লাহর ওলি, পুরো আল্লাহর ওলি, শুধু দাড়ি নেই বলে ওয়াজ করে না, আল্লাহর ওলি, বোঝেন না? তাহলে নবীর বাড়ি যাব তো? এতক্ষণ নবীর প্রশংসা হচ্ছিল, নবীর বাড়ি যাব তো? আরে যেতে পারি আর না পারি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হবে। বলুন ইনশাআল্লাহ। একবার হাত তোলেন, সকলে একটু হাত তোলেন, তাকবীর দেন, নারে তাকবীর। এই একটু ঘুরিয়ে দেখাও না সোনা ভাইদের মুখ, নারে তাকবীর। আমার হাজী সাহেব ভাই হাত তুলেছিল, তাকবীর দেন, নারে তাকবীর। প্রতি বছরে না এ বছরে মহান ইসালে সওয়াব, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। তাহলে আমরা নবীর প্রশংসা করছিলাম, সেই নবীর বাড়ি কোথায়? মদিনা শরীফ। আগে মক্কা ছিল, এখন মদিনায়। শেষটা ধরতে হবে, তাই না? শেষ মদিনায়। মদিনায় নবীর বাড়ি যাবেন তো ইনশাআল্লাহ। হাজী সাহেব কয় সালে গিয়েছিলেন? লকডাউনের আগে, তাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘুরে এসেছেন লকডাউন, কপাল ভালো, বোঝেন না? লকডাউনে মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মক্তব সব বন্ধ, শিক্ষালয় বিদ্যাপাঠ বিদ্যাগার সব বন্ধ, মন্দির গির্জা মাদ্রাসা সব বন্ধ, কিন্তু খুলে দিয়েছে একটা দোকান। কি দোকান বলেন তিনি? হ্যাঁ, বিরাট ব্যাপার তো, মদের দোকান। মদের দোকান খুলে দিয়েছে। আবার মদ খেয়ে আবার একটা গান বলা শুরু করে, সব হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাচ্ছে। মদ খেয়ে বোতলগুলো গোলা ঝুলিয়ে রেখে বলছে, যত মাতাল আছে এবার রাস্তায় নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। কি অবস্থা ভাই! শুধু কি কোরআন হাদিস মুখস্থ করবা তো এইগুলো খেয়াল রাখবে কে? বলবেন না? নবীর বাড়ি যাব পাগল সাজিয়ে, হবে তো? হবে তো দাদু ভাই, হবে তো? নবীর পাগল আমরা, নবীর পাগল, তাই না? মাশাআল্লাহ। বলল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বল নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বল নবীর। বাহ, সুন্দর হচ্ছে ছেলেরা। বল নবীর বাড়ি রহমাতাল লিল আলামিন, বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি, হাদিসে ঘোষণা রায়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, বল নবীর। বাহ, মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খায় নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে।